বাংলা টেলিভিশনে ইদানিং নিত্য নতুন নায়িকাদের আবির্ভাব হচ্ছে। নতুন নতুন যে নায়িকারা আসছেন তাদের মধ্যে অনেকেরই বয়স খুবই কম। এদের মধ্যে অনেকেরই বয়স আঠারো বছর হয়নি, কেউ কেউ তো আবার স্কুলের গণ্ডিটুকুও পেরোননি। আজ এই প্রতিবেদনে রইল বাংলা সিরিয়ালের সেই সকল নায়িকাদের নাম যারা কুড়ি বছর না পেরোতেই নায়িকা হয়েছেন। অনন্যা গুহ, জি বাংলাতে কৃষ্ণকলি ধারাবাহিক দিয়ে শুরু হয়েছিল অনন্যার অভিনয় কেরিয়ার। এখন তিনি একসঙ্গে দুটি ধারাবাহিক লক্ষ্মী কাকিমা সুপারস্টার এবং মিঠাই তে অভিনয় করছেন। খুব ছোট বয়সে তিনি ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। তার জন্ম হয়েছিল দুই হাজার চার সালে। সেই হিসেবে এখন তার বয়স মাত্র আঠারো বছর। খেয়ালি মণ্ডল স্টার জলসার এই নায়িকা প্রথমে সান বাংলাতে একটি ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করতেন। এখন তিনি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক আলতা ফড়িংয়ের নায়িকা। তিনিও খুব ছোট শিল্পী হিসেবেই অভিনয় পা রেখেছিলেন। খেয়ালির জন্ম হয়েছিল দুই হাজার দুই সালে। এখন তার বয়স কুড়ি বছর। আরাত্রিকা মাইতি জি বাংলার নতুন ধারাবাহিক খেলনা বাড়ি র নায়িকাকে এক দত্তক সন্তানের মা হিসেবে দেখানো হলেও অভিনেত্রীর বয়স কিন্তু খুবই কম। আরাত্রিকা বিগত সিজনের দাদাগিরিতে এসে বলেছিলেন তিনি এগারো ক্লাসে পড়েন। তার জন্ম হয় দুই হাজার চার সালে। এই বছর আঠারো বছরে পা দিলেন অভিনেত্রী। সৌমিতৃষা কুণ্ডু, জি বাংলার মিঠাই যখন তার কেরিয়ার শুরু করেছিলেন তখন তার বয়স ছিল অনেক কম। এখনও তার বয়স খুব বেশি নয়। এরই মধ্যে ছয়টি ধারাবাহিকের অভিনয় করে ফেলেছেন এই অভিনেত্রী। দুই হাজার সালে জন্ম হয়েছিল সৌমিতৃষার। সেই হিসেবে এখন তার বয়স মাত্র বাইশ বছর। সৌমিলি চক্রবর্তী, স্টার জলসার নবাগতা অভিনেত্রীদের মধ্যে ফেলা যায় তাকে। সৌমিলি এখন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নায়িকার বোনের ভূমিকায় অভিনয় করছেন। মডেল অভিনেত্রী সৌমিলি দুই হাজার তিন সালে জন্মগ্রহণ করেছিলেন। সে হিসেবে এখন তার বয়স উনিশ বছরের কাছাকাছি। দিতিপ্রিয়া রায়, করুণাময়ী রানী রাসমণি খ্যাত অভিনেত্রী ও শিশু শিল্পী হিসেবেই তার কেরিয়ার শুরু করেছিলেন। সিরিয়াল চলতে চলতেই তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। তার জন্ম হয়েছিল দুই হাজার দুই সালে। এখন তার বয়স মোটে কুড়ি বছর। তবে এরই মধ্যে বাংলা সিরিয়ালের পাশাপাশি ছবি এবং ওয়েব সিরিজেও পদার্পণ করেছেন দিতিপ্রিয়া। অরুণিমা হালদার, স্টার জলসার আরেক অভিনেত্রী অরুণিমা হালদারেরও বয়স মাত্র কুড়ি বছর। তিনিও জন্মগ্রহণ করেছিলেন দুই হাজার দুই সালে। অরুণিমা আয় তবে সহচরী ধারাবাহিকে বরফি চরিত্রে অভিনয় করতেন। ইন্দ্রাণী পাল, বরণ ধারাবাহিক খ্যাত অভিনেত্রী ইন্দ্রাণী এখন নবাব নন্দিনী ধারাবাহিকে নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। ইন্দ্রাণী মাত্র দুটি সিরিয়াল করেই দর্শকদের থেকে দারুণ জনপ্রিয়তা পেয়েছেন। তার জন্ম হয়েছিল দুই হাজার সালে। এখন তার বয়স বাইশ বছরের কাছাকাছি। দেবাদৃতা বসু, জয়ী ধারাবাহিকের পর আলোছায়া, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে অভিনয় করেন এই অভিনেত্রী।
তার জন্ম হয়েছিল দুই হাজার এক সালে। এখন তার বয়স একুশ বছর। এই মুহূর্তে তিনি সান বাংলাতে আলোর ঠিকানা ধারাবাহিকে অভিনয় করছেন। সৌমি চ্যাটার্জি, জি বাংলার এই অভিনেত্রীর বয়স বাকিদের তুলনায় অনেক কম। এখন তিনি উড়ন্ত ধারাবাহিকে নায়িকার বোনের ভূমিকায় অভিনয় করছেন। এর আগে কৃষ্ণকলি ধারাবাহিকেও বেশ কিছুদিন অভিনয় করেছিলেন সৌমি। তার জন্ম হয় দুই হাজার ছয় সালে। এখন তার বয়স প্রায় ষোলো বছরের কাছাকাছি। তিয়াসা লেপচা কৃষ্ণকলি ধারাবাহিকের নায়িকা তিয়াসাও বাংলা সিরিয়ালের জনপ্রিয় মুখ। কৃষ্ণকলির পর এবার তিনি আবার নতুন ধারাবাহিকে ফেরার অপেক্ষায় আছেন। তিয়াসা জন্ম হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। এখন তার বয়স তেইশ বছর। শ্যামৌপ্তি মুদুলি, দাসী, বাজল তোমার আলোর বেনু ধারাবাহিকের এই অভিনেত্রী স্টার জলসার ধ্রুবতারা ধারাবাহিকের নায়িকা হয়েছিলেন। এখন তিনি লীনা গাঙ্গুলির গুড্ডি সিরিয়ালের নায়িকা। শ্যামৌপ্তির জন্ম হয়েছিল দুই হাজার সালে। এখন তার বয়স বাইশ বছর প্রায়। সৌমু সরকার, স্টার জলসার গোধূলি আলাপের নায়িকা সৌমু সরকার এর আগে আকাশ আটের ইকির মিকির ধারাবাহিকে অভিনয় করেছিলেন। এখন তিনি কৌশিক সেনের বিপরীতে নায়িকা হয়েছে। তার জন্ম হয়েছিল দুই হাজার সালে। এখন তার বয়স বাইশ বছর। মোহনা মাইতি প্রথমে জি বাংলার ডান্স বাংলা ডান্সের প্রতিযোগী, আর এখন ওই একই চ্যানেলের ধারাবাহিক গৌরী এলোর নায়িকা প্রতি মুহূর্তে চমকে দিচ্ছেন। এখনও নাকি মাধ্যমিকের গণ্ডিটাও পেরোতে পারেননি মোহনা। এই বছরই তার মাধ্যমিক পরীক্ষা। জি বাংলা সব থেকে খুদে নায়িকা বলা যেতে পারে তাকে। স্বস্তিকা ঘোষ, সরস্বতীর প্রেম, দত্ত এন্ড বৌমা ধারাবাহিকের পর স্বস্তিকা এখন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নায়িকা দীপার চরিত্রে অভিনয় করছেন। তার জন্ম হয়েছিল দুই হাজার তিন সালে। এখন তার বয়স উনিশ বছর। ঐন্দ্রিলা সাহা, বাংলা সিরিয়ালের এই মিষ্টি অভিনেত্রী বেশ কয়েক বছর ধরেই অভিনয় করছেন। বর্তমানে তিনি মিঠাই ধারাবাহিকে নিপার চরিত্রে অভিনয় করছেন। তার জন্ম হয়েছিল দুই হাজার এক সালে। এখন তার বয়স একুশ বছর।